Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা দেখেছো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো বৃষ্টি নামুক আর না নামুক, আমার তো আর বসে থাকলে চলবে না। আজকে স্কুল আছে, তবে আজকে কি হাফ ছুটি, যার জন্য আজকে পয়লা জুলাই, তাই সেই জন্য হাফ ছুটি আজকে। তারা আছে বলতে কি টিফিনটা করতে হবে না, করতে হবে না বলতে তোমাদের দাদাভাইও বলেছে গরম ভাত খেয়ে নেবে, আর আমার একার জন্য আর কিছু বানাবো না, তা সেই জন্য শুধু সিদ্ধ ভাত করবো ইচ্ছা আছে। আর বেলায় হচ্ছে ডালিয়া করার ইচ্ছা আছে, সবাই মিলে খাবো। তোমাদের দাদাভাই কালকে বলছিল, দেখা যাক কি হয়। তা চলো দিনটা শুরু করে ফেললাম, এখন আটটা বাজে, উঠেছি অনেকক্ষণ। এবার হচ্ছে ঘর মোছা স্নানে যাওয়ার পালা। তোমরা সারাদিন সঙ্গে থাকো আর দেখা যাক কীরমভাবে আজকে আবার দিনটা কাটে। এই যে দেখো পুটকের দুটো কাঁথা মেলে দিয়েছি, আর ওদিকে সব তো জামা কাপড় মেলি জানোই। তো চলো এবার এই ঘরে বিছানা দিতে এসছি, ও ঘুমোচ্ছে দেখো, চেয়ারে সব নামিয়ে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসছি। তো আমার আবার তোমাদের সামনে ফিরে এলাম চা বসিয়ে, চা ফুটছে দেখতেই পাচ্ছ। আর মেয়ে তো বেরিয়েই গেছে, আজকে ওদের ফ্যান ভাত করে দিয়েছি, তোমাদের তো সকালেই বললাম। খুব কমে দিয়ে দিলাম, এটা ফুটুক একটু। চাটা না ফুটলে না লিকার ভালো হয় না। আর তোমাদের দাদাভাইও খেয়ে নিল, বাসনও সব মাজাই হয়ে গেছে দেখো, এই যে এটা পড়েছে শুধু। আর এখানে হচ্ছে আলু কোটা আছে ডালিয়ার। আর এই বাজারগুলো আনলো দেখো তোমাদের দাদাভাই, লঙ্কা একদম শেষ হয়ে গেছিলো জানো, কাল চাউমিনেও দিতে পারিনি। এই যে লঙ্কা আনলো, এগুলো বোটা ছাড়াবো। মুড়িটা বের করেছি কেন বলো তো, দুদিন ধরে মেয়েটার মুড়ি গুঁড়ো করতে ভুলে যাচ্ছি খালি, তা আজকে না করলে হবে না। কালকে কর্নফ্লেক্স খেলো, তো আগের দিন বিস্কুট খেয়েছে, তো এইভাবে তো আর দেওয়া যায় না রোজ রোজ। বিস্কুটটা দিতে চাই না গো, খুব গ্যাস। আর এখানে দেখি কি এনেছে, ও আম নিয়ে এসছে। বাবা কত বড় আমগুলো গো, এটা মনে হয় ফজলি আম নাকি কে জানে, আমি চিনিও না। হিমসাগর খুব খেয়েছি গো এবারে, তোমরা তো দেখেইছো। আর গাজর নিয়ে এসছে শুধু, বলেছিল বিনস গাজর একটু আনবে ডালিয়ায় দেবে বলে, তা শুধু গাজরও এনেছে, গাজরই এনেছে দেখছি। এই একটা আম আছে, অনেক বড় আম এগুলো। কুমড়োটা এনেছে মনে হয় রাত্রের জন্য, আমার আর জিজ্ঞেস করা হয়নি, কারণ খেতে দিয়ে নিয়েই তারপরে ফোন করছে বসে। আমিও চাটা আগে খাই, তারপর জিজ্ঞেস করবো সব। চা খেয়ে নিয়ে মুড়ি গুঁড়ো করবো। ফুটকেকে ভাবছি আজকে চান করাবো না। ওয়েদারটা দেখো এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি হলো, এই যে হালকা মেঘ মেঘ ভাসছে এখনো।
ছাদে যাচ্ছে সব তোমাদের দাদাভাই নিয়ে এলো, তারপরেই হচ্ছে ওগুলো মেললাম। আবার সেই যেগুলো সামনে মেলেছিলাম সেগুলো মানে পিছনে যেগুলো ছিল আবার সেগুলো সামনের দিকে আনলাম। বৃষ্টি জোরে আসলে ছাঁট আছে তো, মেয়েরগুলো তুললাম, মেয়েরগুলো তুলে আমি জানি বৃষ্টি কমে যাবে এক্ষুনি, যার জন্য আর ঘরের দড়িতে দিলাম না, চেয়ারে রেখেছিলাম। বৃষ্টি কমতেই আবার সব ওরগুলোও মেলে দিলাম। বর্ষাকালে এই একটা খাটনি, তবু তো আমার এই বড় বাড়িটায় এসে না, আগে তো ছোটো ছোটো বাড়িতেই ছিলাম, তার আগে ছিলাম একটা বড় বাড়িতে, কিন্তু সেরকম স্পেস আমার ছিল না যে মেলা ধরা। কিন্তু এই ফ্ল্যাটটায় খুব মেলা ধরার জায়গাটা ভালো পাই। জানি না কপালে আমার কখন কি আছে, কারণ এখানে ব্যালকনিটা আছে, তারপর এই দিকটা মেলতে পারি, মানে মেলা ধরার ক্ষেত্রে আমার খুব সুবিধা হয়। এখন তো আর ছাদে বেশি উঠতে পারি না, ভগবান হয়তো ওই জন্য এই দিকটা দিয়েছে করে। তো যাই হোক, আগে খুব ছাদে যেতাম আসতাম, যতবার জামা কাপড় শুকোনো তোলা ততবার আমি যেতাম আসতাম। এই বৃষ্টি কমে গেলে জানি ও বাড়িতে সবাই বলতো বাবা চোদ্দো বার তুমি যাও আসো, একবার এনে মেলে দিলাম হয়ে গেল তা না, এই রোদ উঠলো আবার দিতে যেতাম। এই যে এখন যে হালকা রোদ্দুরটা, মানে আগে হলে আমি এখন আবার মেলতে যেতাম। এখন সত্যি শরীর টানে না গো। আর শরীর টানে না বলতে দেখো বলতো কি বলতো, যেই ছাদে যাবো সে পিছন পিছন চেঁচাবে, এবার একা থাকলে ওকে একা রেখে তো আর যাওয়া যায় না না। তো চলো, আমার টিফিন বলতে আজকে শুধু চা আর বিস্কুটই খাবো, এখন আর কিছু খেতেও ইচ্ছা করছে না। আর বেলায় একবারে মেয়ে আসার আগে সবার ডালিয়া করবো। পুটকে ডালিয়াটা মনে হয় আগে করে নিতে হবে, কারণ ও তো আগেই খাবে না। আর তাতে হয়তো ও একসাথে করলে পরে গরম করলেও হয়ে যেত, কিন্তু তার চেয়ে সেই গরম যখন করতে হবে একবারই বসাবো পরে, আর ওরটা আগে বসিয়ে দেবো। তো চলো, এই হয়েছে ব্যাপার। চাটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম, বুঝতেই পারলে। ওর জলটাও আগে করে নিয়েছিলাম। তারপর আবার তোমাদের সামনে চা খেয়ে ফিরে আসছি, সঙ্গে থাকো ততক্ষণ। দেখো জামা কাপড়গুলো তুলে আনার পরে কেমন রোদ উঠে গেছে, বৃষ্টির লেশ তো নেই। তবে কি আমার বারান্দায় সব শুকিয়ে গেছে, দেখছো কিছুই নেই বারান্দায়। দু একটা গামছা পরে কাচা হয়েছিল, আর এই নাইটিটা আমি পরে কেচেছিলাম বলে এই নাইটিটা সেও শুকিয়ে গেছে, একদমই শুকনো। আর পুটকের ডালিয়া করে নিয়েছি, এই যে অবস্থা খুবই বিছানার। আমি এখন ভাবি যে কেন এত খাটি। এই বেরিয়ে যাচ্ছে দেখো, দাঁড়া, এই যে বেরিয়ে যাচ্ছে। গ্রিলটা যে খোলা আমি জানি না, জানো তো, দেখেছো কি বলবো বলো, তোমার সাথে কথাটা বলবো কি। এদিকে আয়, চলে আয় শিগগিরই, শিগগিরই। দেখো এই যে পুটকের ডালিয়া করে জুড়োতে দিলাম, একটু বড্ড গরম, ঘি দিয়ে দিয়েছি ওপরে। আর এই যে লঙ্কাগুলো তখন বললাম না বোটা ছাড়িয়ে ধোবো, ধুয়ে প্লেটে রেখে দিয়েছি, শুকোলে কৌটোয় তুলবো। তো চলো, কথা বলার যে জো নেই সেটা দেখলেই তো সবসময় এরকম করে, কিছু না কিছু করছেই। তাই বিছনাটা আবার একটু ঠিক করি, করে নিয়ে একটু বসি, ওটা ততক্ষণ জুড়োক। আর মেয়েও চলে আসবে, আবার ওকে খাইয়ে আবার ডালিয়া বসাবো। ঠিকঠাক খেপে গেছে পুরো, পা দুটোও যন্ত্রণা হচ্ছে জানো খুব। চলো আর কি, পরে আবার ফিরে আসা যাক, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো ডালিয়া নিয়ে বসে পড়েছি। তোমাদের তো বললামই মেয়ে আসলে আমাদের ডালিয়া করবো, কিন্তু দুঃখের কথা ডালিয়াটা আজকে খুব কেটে গেছে, খুব পুরো আঁটো আঁটো হয়ে গেছে। শুধু তাই না, আর একটু হলে তলায়ও ধরে যাচ্ছিলো। জলটা এত জল দিয়েও যে এত কেন এরকম হলো বুঝতে পারলাম না। আসলে অনেকটা, এতটা করিনি কোনোদিন। এই এদিকে আয়। তো চলো খেয়ে নিই, ঘি দিয়েও নিয়েছি, খেয়ে নিয়ে আবার আসা যাক তোমাদের সামনে। কি হয়েছে? গরম গরমই তো, খেয়ে নে, খেয়ে নে। বিকেল হতে না হতেই সাজুগুজু করে নিয়েছে আমার ঘেদান বুলি ঘতবুই। তো এখন যাবে ঘুরতে। টাটা করে দাও। হ্যাঁ যাই কি, টাটা করো আগে, আগে টাটা কর। ইস, এ দেখ এ দেখ, টাটা কর, টাটা করে দাও। করবি না, এখন বোতাম নিয়ে ব্যস্ত। তোর ওই একটাই বোতামওয়ালা জামা আছে গো, আর কোনো বোতামওয়ালা জামা নেই, তো এটা পরাইও না, বাইরে কোথাও গেলে পরে, কারণ বোতাম খুঁটে খুঁটে ওর তো খাওয়ার ধান্দা। এখনো বোতামগুলো দেখাচ্ছে, দেখেছো তো? তো চলো, ও বেরোলে আমিও সন্ধ্যে দিয়ে যাবো, সন্ধ্যে দিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। হ্যাঁ, তোমাদের সামনে একটু তাড়াতাড়ি কেন এলাম, এখন মাথা তো চুল বাঁধা আছেই, কারণ এখনো মুখ টুকগুলো ফ্রেশ করিনি, সন্ধ্যেটা দিয়ে জাস্ট উঠলাম, কেননা আবার পুটকি এসে পড়বে, হাঁ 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 করবে। এই দেখো, তখন দেখানো হয়নি, হাতে এই যে মা বিপত্তারিণীর ডোর বেঁধে নিয়েছি। হ্যাঁ, ওদেরও বাঁধা হয়ে গেছে, শুধু মেয়েটারই বাঁধা হয়নি, বড়টার। ও আসলে ওকে বেঁধে দেবো, পড়তে চলে গেছে। এই যে এখানে প্রসাদ রাখা আছে দেখো, তাও হাতে নিয়েই দেখাই। এই দেখো ডালা, বুঝেছ? দাও খুলে দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে দেখো পুজোর ডালা। তো প্রসাদ তোমাদের দাদাভাই আর ছোটোটা একটু খেয়েছে, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। মেয়ে আসুক, ওকে হাতে ডোরটা বাঁধি, তারপরে ওকে দিয়ে খাবো প্রসাদ। সকাল থেকে এই বেলায় ডোরটা বাঁধলাম, তোমাদের দেখানো হয়নি। তো চলো, এটাও মনে হলো শেয়ার করি, তাই করলাম। পুজোর কথা এখন শেয়ার করেছি, এটা করবো না। লঙ্কাগুলো তুলবো, এটা দেখো মুড়ি গুঁড়ো করেছি, ওটা তুলবো। তো চলো বন্ধুরা, আবার ফিরে আসা যাক পরে, ততক্ষণ সঙ্গে থাকো। তোমাদের তো বললামই দাদাভাই পুটকেকে নিয়ে বেরোলো, আমি সন্ধ্যে দিচ্ছিলাম, তোমাদের তো বললাম দেখো কি নিয়ে এসছে, সিঙ্গারা আর মিষ্টি। এই যে দুজনের মিষ্টি, এটা তোমাদের দাদা ভাইয়ের আর এটা হচ্ছে আমার। তো মেয়েটা আসুক, তারপরে আমি খাবো। ও খাচ্ছিল না, বেরিয়ে আয় বলে বললাম খেয়ে নাও। হ্যাঁ নাও, তুই দাদা করেই যা। তো বন্ধুরা আবার চলে এলাম সেই রান্নাঘরে, মেয়েদের যা কাজ রান্নাঘরে রাতে রান্না বসাতে। তারপর তোমাদের বললাম মেয়ে আসলে ডোর বাঁধবো, ডোর বাঁধলাম। তারপর আমি খেলাম সিঙ্গারা মিষ্টি, মেয়ে খেলো, ছোটোটাকে খাওয়ালাম। ছোটোটা আবার গেছে ওর বাবার সাথে বেরিয়েছে, কটা ওষুধপত্র আনতে হবে সেগুলো আনতে গেছে। আর আমি সেই ফাঁকে একটু আলু কুমড়োর তরকারি করে নিলাম, আর তোমাদের দাদাভাই এসে লুচি বানাবে। এইটা বসিয়ে মেয়ের খাবার ভেজাবো, জল করব, তারপরে কাঁচা ভেজাবো, অনেক কাজ গো, বিছনা করবো। তো তরকারিটা বসিয়ে নিয়ে সব করতে থাকবো। আগে এখন যাবো কাঁচা ভেজাতে, কারণ এখন একটু ওয়াশরুমে যাবো, তারপর কাঁচাটা জল ভিজিয়ে নেবো। এই যে দেখো ব্যাক ক্যামেরায় দেখাই যে তরকারি হচ্ছে আলু কুমড়োর, কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর আম তো আছেই, তোমরা দেখেইছো সকালে। আর আমার তো লুচি আম ফেভারিট, তোমরা তো জানোই। তো চলো তরকারিটা বসানো যাক। একটু হালকা করেই করলাম আজকে তরকারিটা, শুধু নুন আর হলুদ মিষ্টি দিলাম, জিরে গুঁড়োটুড়ো দিলাম না। দিই কুমড়োর তরকারিতে সামান্য দিন দিলেও হয়, কুমড়োর তরকারি না দিলেও হয়। চলো এটা হোক এটার মতন, আমি আমার কাজ সারতে থাকি, সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা খেতে বসে যাই তাড়াতাড়ি করে। আমগুলো দেখো কেটেছে তোমাদের দাদাভাই, কি বড় বড় আম, মনে হচ্ছে দেখে এখনই আটিটা খেয়ে নিই। কি দেবো তোকে? হ্যাঁ না, খেয়ে দেবো। তো চলো আজকে তো পুজো উপোস করেছি জানোই, দুপুরে ডালিয়া খেয়েছি, আর আজকে এখন রাতে লুচি আলু কুমড়ো তো দেখলেই তোমরা করছিলাম। তো চলো খাওয়াটা সেরে নিই, খেয়ে নিয়ে আবার নয় তোমাদের সঙ্গে সামনে আসি। চলো সঙ্গে থাকো। এত রাত হয়ে যায়, তোমাদের সাথে ভিডিও শেষ করার জন্য আমাকে বারান্দায় আসতে হয়, কারণ পুটকে ঘুমায়। এখন বারোটা বেজে পনেরো, মানে কতটা রাত হয়ে গেছে বুঝতে পারছো? চারপাশে দেখো নিশুতি হয়ে গেছে, শুধু একটা বাড়ি হচ্ছে তোমার আলো জ্বলে দেখো, বাড়ি হলুদ বাড়িটা, তাও মনে হয় আজকে শুয়ে পড়েছে। রান্নাঘরে আলো টালো জ্বলে রান্না করে ওরা একটু রাত করে, সবাই শুয়ে পড়ে। দেখো চারদিকে নিশুতি হয়ে গেছে। আচ্ছা সবার আগে কিন্তু আমরা উঠি জানো তো ভোরবেলা। কী করবো, পুটকের জন্য এখন এই টাইম হয়ে গেছে, কিছু করার নেই। আগে তো মানে এগারোটা বাজতেই আমরা সবাই ঘুমিয়ে পড়তাম, দশটায় খেতে বসতাম কি সাড়ে দশটা বড় জোর, এখন কিছু করার নেই। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। যারা এখনও আমার চ্যানেলটিকে subscribe করোনি, subscribe হয়ে আমার বন্ধু হয়ে যাও, আমাকে হাত বাড়িয়ে দাও বন্ধুত্বে।
আর যারা subscribe করবে তারা অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশানটা আগে পৌঁছে যাবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। কালকে আবার আসছিস নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। চলো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।